নমস্কার বন্ধুরা, welcome back to our channel Sathi official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো শ্রাবণ মাসের আজ প্রথম দিন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আর যিনি আমার জীবন রাতের সাথী, আমার ভোলেনাথ, তার চরণে আমার শত সহস্র কোটি প্রণাম। আর শ্রাবণ মাসের সাথে সাথে আর একটা দিন চলে যাচ্ছে যে যারা আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষিত আছি, আমি অবশ্যই নেই, দীক্ষা নিইনি তার। তো যারা নিয়েছেন তাদের আজকে শ্রাবণ মাসের প্রথম দিন আমার মায়েদের মাতৃ সম্মেলনের, তো সবাই মায়েরা মাতৃ সম্মেলনে যাব, মাতৃ সম্মেলন করব। এবং একটা দিন শ্রাবণ মাসে আমরা চুড়ি পরে থাকি, মায়েরা মেয়েরা সবাই। তো কে কে চুড়ি পরেছেন আমি বলতে পারবো না। তো আমাদের দোকানে চুড়ি কেনা ছিল বা কেনা হবে হয়তো কি কিছু আমি জানি না। তো দিদি আমাকে বলেছিল যে চুড়ি দিদিই পরাবে। তা চলুন দোকানে যাই, যে একবারে চুড়ি পরার সময় সবার সাথে দেখা হবে। টাটা।
আমি কি সবার চুড়ি পরি পরি বেড়াবো নাকি? দেখি যাকে চুড়িটা দেখি।
অবশ্যই
বলছি ঢুকছে না তো ঢুকছে কেন, পরের মেয়েকে কাঁদাচ্ছে কেন?
পড়া হয়ে গেছে আমার।
সে আবার বলে।
এই তো ছাকা অথবা চুরি, চুরি পড়াতে যে ব্যথা হয়েছে।
আমি পরিয়ে দিচ্ছি তো।
বলছি ঢুকছে না তবু ঢুকুচ্ছে কেন, পরের মেয়েকে কাঁদাচ্ছে।
এই তো চুড়ি কাকু, মানে আমরা জানি যে
একটা করে ঢোকালে হবে না, একটা করে পরাতে হবে। সবগুলো ঢুকে যাবে, ভেঙে যাবে যদি কাচের চুড়ি।
এ ভাই চুড়ি পরে নিয়েছি। আমি প্রথম চুড়ি পরলাম, তাও তোমার হাত দিয়ে। কিন্তু অনি দেখা একবার, মোটাটা দেখা একবার।
ছোট আছে তো, ছোট আছে।
হ্যাঁ ছোটগুলো বের করো, চুড়ি বের করো।
এই ছোট বললাম তো আজকে
এ দোকানে অনেকগুলো চুড়ি ছিল,
ওগুলো ছিল না, এগুলো আমি নিয়ে এসেছি।
যাই হোক মানে পরে তো নিচ্ছি ফুলো দিয়ে।
বিক্রি করার জন্য নিয়ে এসেছি।
আর বিক্রি
অফ করলাম।
ওদের তুমি প্রথমে বই দেবা, তারপর ফুলো দিয়ে দেবে, আমার ছোট হচ্ছে সবার আগে দেবো।
হুম বেশ ঠিক আছে,
এরপর আস্তে আস্তে ফুলে ছেড়ে দেবো।
তোমার হাতটা প্রথমে দাও। দাঁড়াও আমি ক্যামেরা অন করি, তারপর দিবা। নাও।
তত বাস আবার কি?
গান দিয়ে দেবো আজকে। এসে চুড়িয়া গানগুলো
হ্যাঁ করে সবাই এরকম
আমার ফোনটাই বার করি, দাঁড়াও।
পাগল কেমন দেখি।
ছোট্ট
চুরির বাজার, শ্রাবণ মাস। আমি তো ভিডিও করছি।
দিদি আবার পড়ছে।
এক হাতে লাল এক হাতে সবুজ।
এক হাতে লাল এক হাতে সবুজ।
ও দি ওইটা করে দাও, ও দি
হবে না, ফেসিয়াল করলে খাচাং খাচাং করবে।
দরজাটা খোলা।
তখন খুলে দেবে।
এক হাতেই থাক, এ পরা যাবে না হাতে, এ হাতে খুব পরা হাত না।
এই সবুজের মধ্যে একটা করে লাল ঢোকায় ভাল লাগে না?
না এটা শ্রাবণ মাস এটা। আরে একটা ভিডিও দেখছিলাম বলছে
হ্যাঁ সবুজ মধ্যে আর একটা করে লাল হলে তো ইউ ইউ পড়তে হবে তো।
ভাল লাগে না?
হুম তাহলে মাঝখানে দিতে হবে একটা লাল। আমার তো এটাই ঠিক আছে। এই সাথী বলো, সব মেয়েরা তার প্রিয় মানুষের জন্য সবুজ চুড়ি পরে না, কিছু কিছু মেয়েরা আছে যারা বাবা মহাদেবের জন্য সবুজ চুড়ি পরে।
দুই চার ছয় সাত আট। আয়াম দিদির প্রিয় মানুষ তোমার আছে, আমার নাই।
তোমার আছে, তোমার আছে, বলবো
আয়াম আয়াম তো আমার নাই। ওদি আছে,
বলবো বলো।
ওদি আছে, নাই।
এখন নাই, যখন হবে তখন হবে, এখন নাই।
দিদি নাই, এখন নাই। ক্যামেরায় দিদি একমাত্র সত্যি কথা বললো, এখন নাই।
খেলবো না আমি,
গোমড়ামুখী।
একটা দুটো তিনটে চারটে পড়বে।
কিন্তু এই চুড়ির ডিজাইনটা ভালো লাগছে।
তুই চুরির বাজারগুলো
নো টেনশন, পিউদির একজোড়া আছে, নাই পিউদি খেপে যাবে চুরির বাজার।
এগুলো পিউ পড়বে, পিউর জন্য।
তুই হয়তো হবে না এগুলো।
পিউদির আমার এর মতো এরকম ঢলবল ঢলবল করবে পিউদির।
পিউ রে তুই আসলি না আজকে।
পিউদি মিস্টেক
আমি বিক্রি করি এক দুজোড়া।
কি এক জোড়া রেখে দেয়, পিউদি আছে তো।
এক জোড়া বিক্রি করো। এবার ভালো লাগছে,
এবার করো, ভাল লাগছে সবাই।
ভালো হয়েছে না এগুলো গোটা, এগুলো গোটা
সবাই সবুজ চুড়ি পরেছে।
এ গোটাও।
হ্যাঁ আমার সাথে এগুলো অন্যায় করা হচ্ছে।
খুব সুন্দর দেখতে লাগে চুড়িগুলো।
এতদিন ছিল কোথায়?
ছিল আমি একটা দেখিনি। আচ্ছা আমি জানি চুড়ি
আমাকেও
গোটাও গোটাও।
সব দেয়।
আমাকেও চুড়ি দেবে বলেছে, কিন্তু আমি আর নেবো না।
না না এগুলো রাখ রাখ রাখ।
দিদি চুরি পড়লো, তুমি খাওয়াচ্ছ, কাকু খাওয়াও।
কে খাওয়ায়? ও ও খাওয়াবে।
এ কাকুকে ও বলছো, কাকু দেখো কি সুন্দর,
এইটা দেখি
আমিও পরবো।
ভালো লাগছে কালারগুলো।
হ্যাঁ, nice to meet you.
Same to you.
অবস্থা দেখো, এরম কাকু ভাগ্য করে পাওয়া যায়, ভাগ্য করে পাওয়া যায়, এরম কাকু ভাগ্য করে পাওয়া যায়।
ও কাকু, আমি যেই নেল পালিশ পছন্দ করে আনি ও সেইটাই আগে আগে হাতে না। হ্যাঁ একদম,
বড় বড়
হ্যাঁ
নেল পালিশ পরার স্টাইল।
একশো বেশ পেয়েছি।
এত সময় লাগে একটা নখে নেল পালিশ পরতে কাকু?
তোর আমার ইয়েটি এরকম, নেচারটি এরকম, আমি যার সঙ্গে মিশছি একবারে গভীরভাবে মিশছি
গভীরভাবে মিশি। কই হাতটা এবার দেখি, উঠে দিলে
না।
না, মানে নেল পালিশটা দেখবো, ভাল লাগছে।
ও আর যার সঙ্গে মিশবো না তো মিশবো না।
মিলবো না, বাপ বেটিতে ধরো, দেখো বাপ কা বেটি কত সব আসতেছে কাকু।
ছাড়ো এবার ছাড়ো।
ছোট লোক কোথাকার বন্দে খেকি।
ছোট লোক কোথাকার, এত কিছু নিয়েছে ছোট লোক বলো। হলো খাবার ছাইডি আছে, মানে খাবার আনাও হলো। দিদি আমার মেহেন্দি করছে, কাকু ভিডিও চলছে।
হ্যাঁ, তারপর মেহেন্দি করে বন্দে সেও খাবে, বন্দে বন্দে সেও খেয়ে পরে পেটে ভরাবে, দু গ্লাস জল খাবে কক্ষ খেয়ে।
কি খাবে দিদি? তোমার কি বলছে?
বলে খাবে।
তারপরে
দেখ মেহেন্দিটা করি তার কথা। খাওয়ার পরেও চপ বাঁধতে নিলাম। আহ
এটা দিয়ে দেবো
হুম, ওটা ছবিটা পরিষ্কার করা ওর কাছে। কাকু কাকু গোলটা ঠিক হয়।
কাকু ওদিকে ছেতরে যাচ্ছে।
সেদ্ধ গেল।
আচ্ছা সেটা ভিডিওটা দেখা একবার বলে দি।
হ্যাঁ হ্যাঁ কাকু তুমি আবার গোটা হাত করতে হবে তো।
তো বলে দিলে হবে না, আমি ওই রকম লই।
হ্যাঁ দেখো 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 কাকু কি চাই।
কাকু আমার মেহেন্দি পরিয়ে দিচ্ছে।
হ্যাঁ
সব রকমের চেষ্টা, আমি হব না কো ব্যথা।
আহা আহা ও
আহা ও
বেরিয়েছে নাকি?
ঠিক করে দিদি নাই বলে আমরা যা খুশি তাই করছি।
এই হলো নাও।
ঠিক আছে মেহেন্দি পরে নাও।
সাথীর ইয়ে ওই হাতটা হলো কালো কালো হয়েছে, ভালো লাগছে।
কেমন লাগছে বলো? সত্যি
হুম, দারুণ দেখতে লাগছে।
এইটা কালো হবে না।
বন্ধুরা সবজি পরে নিলাম তো ওর দিদির কাছ থেকে। কাকু দিদিকে মেহেন্দি করা।
চল গোটা করে লাগাবি ভিতরে গোটাটা।
চলো পরে দেখা হচ্ছে, কারণ দিদি মেহেন্দি করছে, মেহেন্দি করার পরেই দেখা হচ্ছে। দিদির মধ্যে শুটিং চলছে। আছে
তোমাকে দাও এই সাইডটা।
শুটিং এরা শেষ হয় না। আহ
হাত তোল, এ আঙুলগুলো তোল।
আছে, চলো দেখি।
তুই তোমার হাত প্রথমে দেবে।
অরে শুরু করো, বলে দাও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। তারপর কি বলে চুড়ি পরা, মেহেন্দি করা, নেল পালিশ করা সব কিছু কমপ্লিট। এখন দোকান বন্ধ হবে। ম্যাম চলে গেছে, ছাত্রীগুলো পড়ে আছে তো। এই দোকান বন্ধ করো, চুরি করছে আবার। তো চলো দোকান বন্ধ করে বাড়ি চলে যাই। তো বাড়ি যাই, তারপর দেখা হচ্ছে। তো সব কিছু শেষ করে বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি চলে যাচ্ছি। এসে ওপরে ফ্যান চালিয়ে দিয়েছি। আর এদিকে ব্যাগটা তো ভিজে গেছে, ব্যাগের কভার ছিল সেটাও ভিজে গেছে, ফ্যানের কভারটা।
ভিজে গেছে, চামড়ার কভার ছিল সব থেকে ফোনের কভার ভিজে গেছে, এটা আমার কোনো টেনশন নয়, কারণ আমার ফোনে আপাতত জল লাগেনি। তারপরেও চামড়ার কভার শুকিয়ে যাবে, কিন্তু আমার সব থেকে যেটা কাজে, রবিবারে আমার একটা সাধনা আছে, আমার আইফোনের কভারটা ভিজে গেছে। মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে আর কি বলবো, সব কিছু ভিজে শেষ হয়ে গেল। মানে আনন্দের পরে কষ্ট থাকবেই আমার জীবনে। তো আজ শ্রাবণ মাসের মানে প্রথম দিন, সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আর যিনি আমার জীবনরথের সারথি, আমার বাবা মহাদেব, তার চরণে শত সহস্র কোটি প্রণাম। এবং যারা শ্রী শ্রী পরম প্রেমময় শ্রী শ্রী অনুকূল ঠাকুরের দীক্ষিত আছেন, তাদের আজকে শ্রাবণ মাসের প্রথম দিন মাতৃ সম্মেলন। সবাই মাতৃ সম্মেলনে যাবেন, মাতৃ সম্মেলন করবেন। আমাদেরও মাতৃ সম্মেলন সাড়ে চারটা থেকে সম্ভবত শুরু, আমি অতটা ঠিকঠাক জানি না, তো আমাকেও যেতে হবে। এই জন্য বলা সবাই মাতৃ সম্মেলনের, কারণ এই দিনটা আমাদের জীবনে আসতেও পারে, কখনো না আসতেও পারে। এই জন্য যেটুকু টাইমে আছি হাসি খুশি আনন্দতে থাকতে চাই। তো আর বেশি কিছু বলবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। টাটা, বাই বাই, দেখা হবে পরের।